আমার আজকের recipe মুড়িঘন্ট। মুড়িঘন্ট খেতে কম বেশি আমরা অনেকেই পছন্দ করি, অনেকে আমরা অনেক রকমভাবে বানিয়ে থাকি। তবে আজকে আমি খুবই সহজভাবে একটা সুন্দর মুড়িঘণ্টের recipe তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো recipe টা দেখে নিই। মুড়িঘণ্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। এখন শুকনো খোলায় একটু নেড়েচেড়ে কিছুক্ষণ চালটাকে ভেজে নেব, এতে মুড়িঘণ্টটা খেতে খুব ভালো হবে। চালটা ভেজে আমি তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। হলুদ আর লবণ মাখিয়ে রাখা মাছের মুড়োগুলোকে এরপরে ভালো করে লাল লাল করে ভেজে নেব। অনেকটা সময় নিয়ে মাছের মুড়োটা খুব ভালো করে ভেজে নিয়েছি। মুড়িঘণ্টের জন্য আলু কেটে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দিলাম ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম গোটা জিরে। ফোড়নটা এবার একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। নুন আর হলুদ ছাড়াই আলুগুলোকে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোতে রং ধরে এসেছে। এখন দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে একটা মশলা করে নিয়েছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কার। এরপর মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। খুব বেশি মশলাপাতির একদমই প্রয়োজন নেই, খুব অল্প পরিমাণ মশলাতেই মুড়িঘণ্ট খেতে দারুণ সুন্দর হয়। মশলাটা খুব ভালো মতো কষে গেছে। এখন দিয়ে দেব গোবিন্দভোগ চালটা, যেটা আগের থেকেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জলের একদমই প্রয়োজন নেই। এখানে আমি হাফ বাটি পরিমাণ জল ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এখন মুড়োগুলোকে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দেব আর মাঝে মাঝে দু একবার একটু চেক করে নেব। যদি দেখো জলটা একদম শুকিয়ে এসেছে, তখনও চালগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, তাহলে আরও কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবে আর লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেবে। আমাদের মুড়িঘণ্ট রান্না একদমই হয়ে গেছে। এখন নামাবার সময় দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি আর দিলাম কিছুটা গরম মশলা। আরও একবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব আর কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে রান্নার মধ্যে মিশে যায়। তারপর সার্ভ করব। এইভাবে তোমরাও কিন্তু একদিন করে দেখতে পারো, খেতে অসাধারণ সুন্দর হয়। আজকে এই recipe টি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সকল বন্ধুদের টাটা।